আজ পনেরোই এপ্রিল, শুভ নববর্ষ। সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভ্লগটা স্টার্ট করছি। বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার আন্তরিক ভালোবাসা। সকাল সকাল ভিডিওটা আমি আজকে স্টার্ট করে দিয়েছি। আর আজ যেহেতু নববর্ষ, ওই জন্য স্কুল রয়েছে আমার ছুটি। প্রত্যেকটা বাঙালির কাছে আজকের দিনটা খুবই স্পেশাল, কারণ আজ আমাদের বাংলার নতুন বছর শুরু হচ্ছে। পুরোনো বছরের যত খারাপ স্মৃতি আছে সমস্ত কিছুকে নিজের জীবন থেকে মুছে ফেলো। নতুন বছরের সাথে সাথে নিজের জীবনটাকেও নতুনভাবে শুরু করো, দেখবে সমস্ত কিছু খুব ভালোভাবে কাটবে। আর এই শুভ দিনে ভগবানের দর্শন না করলে হয় নাকি? তাই দেখো আমি বিছানা গুছিয়েই তোমাদেরকে কিন্তু ভগবানের দর্শন করিয়ে দিলাম। ঘুম থেকে উঠেই সবার প্রথমে আমি ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে বিছানাটাও গুছিয়ে নিয়েছি। এখন চলে এসেছি ঘরগুলো একটু ঝাড় দিয়ে দিতে। যদিও খুব একটা নোংরা তোমরা দেখতে পাচ্ছই না, কারণ প্রত্যেক দিন যেহেতু ঘর পরিষ্কার করা হয়, আর আমাদের ঘর নোংরা করার মতো এমন কোনো মানুষও নেই যে ঘর সারাদিন নোংরা করবে, ওই জন্য খুব একটা নোংরা কিন্তু হয় না। তো দেখো ঝাড়টার দিয়ে চলে এসেছি আমি, এখন আমার নিজের এডিটিং নিয়ে বসে পড়েছি। তো এদিকে এডিট করছিলাম আর তোমাদেরকেও একটুখানি দেখিয়ে দিলাম। তো চলো আমার তাহলে এডিটিং করা হয়ে যাবে। এখন আবার আমি দেখো মুখে ফেস প্যাক লাগিয়ে নিয়েছি, কারণ আজকে বাংলার নতুন বছর শুরু হচ্ছে বলে কথা, নিজেকে একটু পরিপাটি না রাখলে হয় না কি বলো তো? আমি তো চেষ্টা করেছি পুরোনো বছরের যত খারাপ স্মৃতি আছে সমস্ত স্মৃতিকে আমি আমার জীবন থেকে মুছে ফেলার। তো দেখা যাক কতটা কি আমি সাফল্য পাই এতে। নতুন বছর আমার কেমনভাবে কাটে সমস্ত কিছুই তো তোমাদের সাথে শেয়ার করবই। তো দেখো ফেস প্যাকটা আমার শুকিয়ে গেছিলো, আমি জাস্ট টক দই আর একটুখানি বেসন লাগিয়েছিলাম। অন্যদিন আমি এই ফেস প্যাকটার মধ্যে মুসুরি ডালের গুঁড়োও লাগাই, তবে আজকে না আমার শেষ হয়ে গেছে প্রত্যেক দিন ইউজ করতে করতে। তো দেখো আমাদের পাড়াতে কীর্তন করতে করতে যাচ্ছিল ওই দাদুটা, তো দাদুটা আসলো, মা এখন চাল আলু পয়সা এইসব দিয়ে দিচ্ছে। তো শুভ দিনে কাউকে না ফেরাতে নেই, ওই জন্য মা বলল একটু দাঁড়ান আমি চাল আলুটা নিয়ে আসি, তারপর চাল আলু ওনাকে দিয়ে দিল। আর আমি এদিকে দেখো পড়তে বসে গেছি। আর আজকে হ্যান্ডরাইটিংটা কেমন হচ্ছে সেটা কিন্তু অবশ্যই জানিও। তো পড়া কমপ্লিট করেই আমি চলে যাব স্নান করতে, কারণ এই পড়তে পড়তে পড়া কমপ্লিট হতে হতেই আমার প্রায় সাড়ে এগারোটা মতো বেজে গিয়েছিল। তো চলো আমি ঝটপট করে লিখে নিই, এরপরেই যাব স্নান করতে।
তো দেখো স্নান করেও কিন্তু আমি চলে এসেছি আর একটা নতুন পোশাক পরে নিয়েছি। নববর্ষ বলে কথা, পহেলা বৈশাখ, পহেলা বৈশাখের দিন একটু নতুন বস্ত্র গায়ে না দিলে ঠিক ওই ফিলটা আসে না, তাই না? বাড়িতেই যেহেতু রয়েছি, কোথাও বেরোচ্ছি না, ওই জন্য কিন্তু তেমন কিছু সাজুগুজু করিনি, দেখতেই পাচ্ছ। ভেবেছিলাম কিছু রিলস বানাবো, তবে আর ইচ্ছেই করলো না, কেন জানি না। তো যাই হোক, এদিকে দেখো আমি তো সাজুগুজু করে নিয়েছি। সাজুগুজু তো দেখতে পাচ্ছ কিছুই করিনি, ওই জাস্ট কুর্তিটা পরেছি আর চুলে একটা ক্লেচার আটকে নিয়েছি, চুলটা যেহেতু আমার ভেজা রয়েছে। তো দেখো এদিকে নুপুরও পরে নিয়েছি, বেশ পাটা রুনুপ ঝুনুপ করছে, ভালোই লাগছে। আর সকাল থেকে তেমনভাবে ক্যামেরার সামনে আমার আসা হয়ে ওঠেনি, বাড়ির কাজ করছিলাম, পড়ছিলাম, তারপরে দেখো একদম স্নান করে আসলাম। আর তোমাদেরকে এখানে শুভ নববর্ষ জানাচ্ছিলাম, তবে আমার না ভয়েসটা এখানে ওঠেনি, কেন জানি না। চুলটা একদমই দেখতে পাচ্ছ পুরোটাই ভেজা, ওই জন্য একটা ক্লেচার দিয়ে রেখেছি যাতে চুলটাও একটুখানি শুকিয়ে যায়। আর স্নান করে বেরিয়ে এসেই দেখছি মা এদিকে মটন কষাচ্ছে, বাট বিশ্বাস করো আমার দেখে একটুও লোভ লাগেনি, কারণ তোমরা তো জানোই আমি মাটন খেতে পছন্দ করি না। বাড়িতে আরও যারা আছে, বাবা, দিদি, মা, এরা সবাই মাটন খাবে আর আমার জন্য কিন্তু চিকেন রান্না করা হবে। এখন যেহেতু বাবা এসেছে ওই জন্যই আরও বেশি করেই মাটনটা নিয়ে আসা হলো, কারণ বাবা যেখানে থাকে সেখানে তো খুব একটা মাটন হয় না, ওই স্পেশাল দিনে হয়তো হয়, কিন্তু বেশি তো হয় না। আর বয়স হয়ে গেলে বেশি মাটন খাওয়া উচিতও না, আমার এটাই মনে হয়। তো যাই হোক, ওখানে মাটন কষানো দেখালাম, তারপর ডিরেক্ট চলে এসেছি লাঞ্চ করার সময়। তো দেখো এদিকে আমার চিকেন কষা, এদিকে লাউ পোস্ত আর ভাত নিয়ে আমি বসে পড়েছি দুপুরে খাওয়া দাওয়া করতে। সাথে কিছু ভাজাভুজিও ছিল, তবে আমি সেগুলো আর খাইনি। আর ওদিকে তো ওদের মাটন ছিলই, ওটা তো আমি খাই না, তাই আর নিইও নি। তোমাদেরকে কষানোর সময় যতটুকু দেখিয়েছিলাম। তারপরে আর বলো না, দুপুরবেলায় আমার কি খিদে পাচ্ছিল। বাড়িতে না আমি দেখলাম কাঁচা আম রয়েছে, তো সেই কাঁচা আমগুলোকে গ্রেট করে মাখিয়ে নিয়ে বসে পড়েছি এখন। গুড ইভিনিং সবাইকে। তো দেখো এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, আমি চলে এসেছি সন্ধে দিতে। ওদিকে রাধাকৃষ্ণকে ধূপধুনো দেখিয়ে দিলাম। এখন আমি আমার গবলু সোনার পুজো করছি। গবলু সোনাকে খেতে দিয়েছি, গবলু সোনা আবার ঘন্টার আওয়াজ না পেলে খেতেই চায় না, তো কিছুক্ষণ ঘন্টা বাজিয়ে নিলাম। তারপরে এখন দেখো গবলু সোনাকেও একটু দেখিয়ে দিচ্ছি। পহেলা বৈশাখ বলে কথা, আমরা নতুন জামা কাপড় পরেছি, গবলু সোনাকে না পরালে হয় নাকি? তো সকালবেলায় স্নান করে কিন্তু গবলু সোনা নতুন জামা কাপড় পরেছে, তবে আমি যেহেতু দুপুরবেলার দিকে আসিনি ঠাকুর ঘরে, ওই জন্য শেয়ার করতে পারিনি। সন্ধেবেলায় আসলাম সন্ধে দিতে, এখনই তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো যাই হোক, ওদিকে আমি প্রসাদটা দিয়ে দিয়েছি, এখন একটুখানি ধূপ ধুনো দেখিয়েও গোবলু সোনার পুজো করে নিচ্ছি। এরপরেই কিন্তু আমি নিচে যাব, যে একটু রেডি হব, একটু বাইরে বেরোনোর কথা রয়েছে। সকাল থেকেই ভাবছিলাম কোথাও আর যাব না তেমনভাবে, পয়লা বৈশাখটা বাড়িতে বসেই কাটিয়ে দিই নর্মালভাবে। তারপর মা বাবা বলল চল আমরা একটু বাইরে যাচ্ছি, তুইও আমাদের সাথে চল, একটু ঘুরে আসিস, মনটা ভালো থাকবে তাহলে। তো দেখো আমি যেহেতু বাড়ি থেকে খুব একটা বেরোই না, ওই জন্য মা যখন কোথাও যায় আমাকে অনেকবারই বেশ বলে যাওয়ার জন্য, কিন্তু আমি সব জায়গা আবার যাই না। ওই আমাদের বেলিয়াতোড়ের মধ্যে হলে, খুব কাছাকাছির মধ্যে হলে তখন নয় যাই। তো দেখো মায়ের হাত ধরে কিন্তু আমি এখন বেরিয়ে পড়েছি, আর এটা হলো একটা ভরসার হাত। আমি জানি কখনো আমাকে এই মানুষটা ছেড়ে যাবে না। আর এই পৃথিবীতে বিনা স্বার্থে তো কেউই ভালোবাসে না, একমাত্র এই মানুষটা ছাড়া। তো যাই হোক, আমি একটা দিদির বাড়িতে এসেছিলাম, আমার বাবা যেহেতু এসেছে দেখা করতে এসেছিল। তো দেখো ওদিকে মা ফোনে কারুর সাথে একটা কথা বলছিল, আর আমি এদিকে তোমাদেরকে একটুখানি দেখা দিয়ে দিলাম। যাই হোক, আমি এখানে বেশি কিছু ভিডিও বানাইনি। তারপর মায়ের একটা বান্ধবীর বাড়িতে গিয়েছিলাম, এখানে এসে দেখতে পেলাম কত গাছপালা রয়েছে। আমি ভাবলাম তোমাদের সাথে এই গাছপালাগুলো একটু শেয়ার করি, অনেকেই হতে পারো একটু গাছপ্রেমী টাইপের। আমার গাছ লাগাতে ভালোই লাগে, তবে বিশ্বাস করো সময়ের অভাবে হয়ে ওঠে না গো। আর আমি সবুজের মধ্যে থাকতেও ভীষণ পরিমাণে ভালোবাসি। তোমরা যারা আমার ডেলি ভিউয়ার্স বা অনেক দিনের ভিউয়ার্স, তারা আশা করছি খুব ভালোভাবেই জানো। আর এই ফুলটা দেখে আমার বেশ ভালোই লেগেছে, কি মিষ্টি দেখতে না। ফুল আর শিশু এই পৃথিবীতে সব থেকে সুন্দর জিনিস। তো যাই হোক, একটা ফুল আমি নিয়ে নিয়েছি, এখন বাড়ির দিকে রওনা দিলাম। তো চলো তাহলে বাড়ির দিকে যাওয়া যাক। বাড়িতে গিয়ে আর তোমাদের সাথে বেশি কিছু আমি শেয়ার করিনি, রাস্তাটা পুরোই অন্ধকার ছিল, ওই জন্য তেমনভাবে কিছুই দেখা যাচ্ছে না। আর মাঝে মাঝে এরকম বিকেলবেলায় নিজের সাথে সময় কাটাতে আমার তো বেশ ভালোই লাগে। তবে আমি যেহেতু খুব একটা বেরোই না, একা একা বেরোতে কেমনই যেন লাগে। মা বাবার সাথে এসেছি, তবে মা বাবারা আগে এগিয়ে যাচ্ছে, আমি তারপরে পিছনে আসছি, তো একার সাথেই বেশিরভাগ সময়টা কাটাচ্ছি। দেখো এই জীবনটা তোমার, জীবনটাতে তোমাকে অনেকে ছেড়ে চলে যাবে, অনেকে ভালোভাবে তোমার পাশে থাকবে, কিন্তু একমাত্র তুমিই সেই মানুষটা যে তোমাকে কখনো ছেড়ে যাবে না। তো আমি সবসময় মনে করি সেলফ লাভটা খুবই ইম্পর্টেন্ট। তুমি যদি নিজেকে ভালোবাসতে না পারো তাহলে এই জীবনে কখনোই কাউকে মন থেকে ভালোবাসতে পারবে না।
আমি বাবা কাউকে ভালোবাসি কিনা আমি জানি না, তবে আমার আমি বড্ড দামি, আমি নিজেকে ভীষণ ভালোবাসি। তো দেখো দুপুরের মাংস তো রয়েই গেছে, ওই জন্য রাত্রেবেলায় ভাত বসিয়ে দিচ্ছি। এখানে দেড় গ্লাস মতো চাল নিয়েছি, চালটাকে এখন ভালোভাবে ধুয়ে নিচ্ছি। মাঝে মাঝে তো নোংরা টোংরা থেকেই থাকে না, তো চালটাকে ভালোভাবে ধুয়ে নেব। আর আগে থেকে আমি কিছু আলু সেদ্ধ করতেও দিয়ে দিয়েছিলাম, কারণ আলুগুলো সেদ্ধ হতেই কিন্তু বেশি সময় লাগে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night, tata.